নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আপনারা জানেন যে আগামী যে শিক্ষাবর্ষ দু হাজার পঁচিশ যে শিক্ষাবর্ষ, সেই শিক্ষাবর্ষের সমস্ত বিদ্যালয়গুলোর ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে three sixty degree holistic progress report card implement হতে চলেছে বা শুরু হতে চলেছে। সেই সংক্রান্ত ট্রেনিং বা কর্মশালার সমস্ত আধিকারিকদের নিয়ে হয়ে গিয়েছে। এখন বীরভূম জেলার সমস্ত বিদ্যালয়ের প্রধান বা হেড অফ ইনস্টিটিউটদের নিয়ে স্লট ওয়াইজ একদম এই কর্মশালা শুরু হতে চলেছে। কাদের কখন এই কর্মশালা হবে ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিন। দেখুন, একদম আমি একদম অর্ডারে চলে যাচ্ছি যে দশ বারো দু হাজার চব্বিশে Government of West Bengal, Office of the District Inspector of School Primary Education, Suri, Birbhum থেকে সমস্ত এসআই অফ স্কুলের উদ্দেশ্যে একটি চিঠি দেওয়া হয়েছে, Training of H O I on holistic progress report card. As per direction of the higher authority, he or she is requested to complete the training of H O I on holistic progress report card as per following schedule. দেখুন, নিচের যে শিডিউল অনুযায়ী কিন্তু দেওয়া হয়েছে। এখানে কি কি তিনটে সাব ডিভিশন আমাদের বীরভূমে আছে, সেই তিনটে সাব ডিভিশনে all circles of Bolpur sub division, Bolpur sub ডিভিশনের সমস্ত সার্কেলদের করতে হবে ষোলো বারো দু হাজার চব্বিশে। All circles of Rampura sub division, Rampura sub ডিভিশনের করতে হবে আঠাশ বারো দু হাজার চব্বিশে এবং all circles of Suri sub division কুড়ি বারো দু হাজার চব্বিশ। অর্থাৎ তিনটে সাব ডিভিশনের তিনটে ডেট দেওয়া হয়েছে, সেই ডেটে কিন্তু সমস্ত সার্কেলের এইচ ওয়াই বা হেড অফ ইনস্টিটিউটদের কিন্তু এই ট্রেনিংটি হবে। After completion of the training, he or she is requested to submit the report of the following format. অর্থাৎ নিচের ফরম্যাটে এসআই অফ স্কুল ট্রেনিং হয়ে যাওয়ার পর এটা রিপোর্টিং করবেন। যাই হোক, ভিডিওতে এইটুকুই তথ্য তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।